আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরো ভিডিওতে গ্লোবাল টি টোয়েন্টি দু হাজার চব্বিশ মন্টেল টাইগার্স ভার্সেস বান্টো মোলসের মধ্যকার সাইফুদ্দিনদের পরবর্তী ম্যাচ ম্যাচের সময়সূচি ভেনু এবং দুদলের বেস্ট একাদশ চলুন দেখে নেই এক নজরে প্রথমে আমরা দেখে নেব মন্টিয়াল টাইগার্স দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান অ্যাস্টোনিয়া ওপেনিং ব্যাটার নাম্বার টু ক্রিসলিন

নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন পেস বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আয়ান খান ফার্স্ট বোলার নাম্বার টেন জহির খান ফার্স্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন করিম সানা ফার্স্ট বোলার এবার আমরা দেখে নেব ব্রাম্পটম ওলস দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান ডেভিড ওয়ার্নার ওপেনিং ব্যাটার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু এনন জনসন ওপনিং ব্যাটার নাম্বার কোবে ফার্ট ফার্ড ব্যাটার নাম্বার ফোর জর্জ মুঞ্চি উইকেট কিপার টপ অর্ডার নাম্বার ফাইভ ওয়েবস্টার মিডল অর্ডার নাম্বার সিক্স নিক হপসন মিডল অর্ডার অলরাউন্ডার নাম্বার সেভেন কার্লস ব্রাথ ফার্স্ট বলিং অলরাউন্ডার

তারিখ আগামী একত্রিশে জুলাই রোদ বুধবার সময় রাত নয়টা বাংলাদেশ টাইম মেনু সিসিয়া সেন্টার অন্টারিও